আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সরকারিভাবে স্বল্প খরচে জর্ডানে গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। নোটিশ প্রকাশ 25 আগস্ট 2024। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। মহিলা machine operator, female machine operator, পদ সংখ্যা 51, মাসিক মূল বেতন 176 USD, Bangla টাকা প্রায় 20,000-এর মতো। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 20 থেকে 36-এর মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর, সেটা আবার নবায়নযোগ্য। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। নির্বাচিত মহিলা বা পুরুষ মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী 30 আগস্ট 2024 তারিখ শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা technical training centre, Darussalam road, Mirpur, ঢাকায় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এখানে টেলিফোন নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক brms.boesel.gov.bd। Online আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, তো যারা আগ্রহী তারা অবশ্যই টেলিফোন নম্বরগুলোতে যোগাযোগ করে বিস্তারিত জেনে সেখানে উপস্থিত হবেন। ধন্যবাদ।